পুরান ঢাকার সরু গলি আজ রূপ নিয়েছে উৎসবমুখর পরিবেশে। বিএনপির মনোনীত Dhaka ছয় আসনের প্রার্থী ইশরাক হোসেনের নির্বাচনী গণসংযোগ ঘিরে এলাকা জুড়ে তৈরি হয়েছে ব্যতিক্রমধর্মী উদ্দীপনা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিকেল থেকে শাহবাহাদুর পার্কে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। সেখানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুরআন তেলাওয়াত ও দোয়া অনুষ্ঠিত হয়। এদিকে কোতোয়ালি থানা বিএনপির উদ্যোগে শুরু থেকেই জনতার ঢল নামে সড়কে। শ্রমজীবী মানুষ, ব্যবসায়ী এবং সাধারণ ভোটাররা ফুল দিয়ে স্বাগত জানান ইশরাক হোসেনকে। মিছিলে অংশগ্রহণকারী ধানের শীষের পক্ষে স্লোগান দেন এবং ভোটারদের উৎসাহিত করেন। স্থানীয় নেতারা প্রত্যাশা করছেন ইশরাক হোসেন সংসদ সদস্য হয়ে এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন।
ভিতর দিয়ে আসি, সকল শ্রেণী পেশার জনগণ তারা আমাকে সাদরে বরণ করে নিয়েছে এবং ফুলের মালা দিয়ে যেভাবে বাসা বাড়ি থেকে মহিলারা সেখানে অংশগ্রহণ করেছে আমাদের প্রচার অভিযানে, তাতে বোঝা যায় যে অন্তত আপনাদের কাছে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোটটা আমরা চাইতে পারি।
মিছিলটি জজ কোর্টের পিছনের সড়ক, শাঁখারি বাজার, ইসলামপুর, পাটুয়াটুলি, সদরঘাট টার্মিনাল, আহসান মঞ্জিল ও চায়না মার্কেট প্রদক্ষিণ করে নবাববাড়ি পুকুরপাড় এলাকায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে ইশরাক হোসেন বলেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনে প্রকৃত কোনো নির্বাচন হয়নি, নির্বাচনের নামে প্রহসন চালানো হয়েছে।
আপনারা জানেন যে বিগত তিনটি নির্বাচনে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, নির্বাচনের নামে প্রহসন হয়েছে, রাতের দিনের ভোট রাতের বেলা সিল মেরে ভরে রাখা হয়েছে এবং আমি ডামি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ।
বিএনপির এই নেতা বলেন, যারা আওয়ামী লীগের ফ্যাসিবাদী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন না, এমন নিরপরাধ ব্যক্তিরা যেন হয়রানির শিকার না হয়।
আমরা চাই যে বিচারটি হোক শুধু কেবলমাত্র যারা দোষী, যারা খুন খুন এবং হত্যাকাণ্ডে নির্দেশ দিয়েছে, সরাসরি আদেশ পালন করেছে, গুলি চালিয়েছে, কেবল তাদেরকেই বিচারের আওতায় আনা হোক। আমরা চাই না বিগত দিনে আওয়ামী লীগ যেভাবে মামলাকে ব্যবহার করে, কোর্টকে ব্যবহার করে বিএনপি এবং সকল বিরোধী দলীয় রাজনৈতিক দলমতকে দমন পীড়ন করেছে, সেটি আবারও পুনরাবৃত্তি হোক, সেটা আমরা চাই না। অতএব আমি এটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগকে ভোট দিয়েছে অথবা আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব ছিল বা সম্পর্ক ছিল, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন না, এরকম ব্যক্তিরাও যাতে হয়রানির শিকার না হয় সেটা আমরা নিশ্চিত করতে চাই।
এ সময় তিনি সকলকে জনগণের ভোটাধিকারের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
কিছু কিছু মৌলিক বিষয় আমরা এক থাকব। সারা বাংলাদেশের সকল জনগণ বাংলাদেশের জাতীয় স্বার্থ, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের গণতন্ত্র, জনগণের মৌলিক অধিকার, জনগণের বাক স্বাধীনতা, জনগণের ভোটের অধিকার, এই সকল বিষয়ে আমরা সকলে ঐক্যমত্য থাকব।
নেতারা মনে করেন, এই জনসম্পৃক্ততা প্রমাণ করে Dhaka ছয় আসনে ধানের শীষের পক্ষে ভোটারদের আগ্রহ বাড়ছে।
ইশরাক হোসেন কতটা জনবান্ধব আপনারা দেখতে পাচ্ছেন। বিপুল জনগণ উৎসাহ উদ্দীপনা নিয়ে তার সাথে মিছিল করছে।
Naimul Islam, V O D Bangla, Dhaka.
Sadek Hossain Khoka সাহেবের সন্তান।